স্টিমার যেরকমই হোক ক্যাবিন কিন্তু সুন্দর আছে, তুই কি কোস?
রুম সুন্দর দেখেই তো ভাড়া দুই হাজার টাকা নিছে।
স্টিমার দিয়ে না যায় সেতু দিয়ে গেলে ভালো হল নাই নে?
ব্রিজের চাইতে স্টিমারে নিরাপদ বে, এটা তোর আসাম নয় বাংলাদেশ, চেকপোস্টে ঝামেলা হতে পারে।
তুই যতই এটা তোকে দেশ মনে করে, এটা কিন্তু আমাদেরও দেশ। দেশ ভাগের সময় আমার দাদার বাড়ি আছিল কুমিল্লা কান্দির পার ঘোষপাড়া মহল্লায়।
তাই নাকি? দেশভাগের সময় তো দাদারা সকল সয় সম্পত্তিতে চলে গেছিল।
আমার দাদা এত বোকা নাবে, মুসলিম এক পরিবারের সাথে সম্পত্তি রদবদল করে। তারা বাংলাদেশের সম্পত্তি লেয়, আমরা তারা আসামের সম্পত্তি লেই। তে স্টিমার ছাড়ে না কেবে, এটি আর কতক্ষণ ইনকা করে বসে থাকবো?
বন্ধু, যাত্রীপূর্ণ না হলে তো স্টিমার ছাড়ে না, আর একটু অপেক্ষা করা লাগবি।
তুই কলে মিশে আমাকে কামে লিয়েছু, সুন্দরবনের ভেতরে যাবার ছিলাম সেটাও তো হলো না।
খালি মোজ মাস্তি নিয়ে থাকলে হবে নাকি, বেঁচে থাকার জন্য টাকারও দরকার আছে।
সেটা তো বুঝছি, আমার তো আবার দেশেও ফিরতে হবে।
বেশি সময় লাগবি না বে, দশ দিনের মধ্যে সব শেল্টে ফেলামু। পঞ্চাশ লাখের কাজ, মাথা চলে।
সেই জন্যই তো তোর সাথে আসলাম। তে সদরঘাটে পুলিশের চাপ কেঙ্কা?
পুলিশ তো সব ব্রিজের উপরে বে, স্টিমারে মানুষজনের যাতায়াত কমে গেছে তো, তাই পুলিশের দিকে থাকে না।
আচ্ছা বন্ধু, ট্রেনে যেতে কুমিল্লা কতক্ষণ লাগবে?
স্টেশন থেকে রওনা দিলে দুই ঘন্টা, আর এখান থেকে গেলে তিন ঘন্টার মতো লাগবে।
তাহলে বন্ধু চলেক, বাসে না যায় আমরা ট্রেনে যাই।
ট্রেনে যাওয়া যাবি না বে, আমাকে এজেন্ট প্রাইভেট কার ম্যানেজ করে দিবি, ওটাতে যাবো। ওই লোকই তো ফোন দিছে রে মন্টু।
ধরে তো শোনে কি কয়।
জি জামশেদ ভাই বলেন।
ভাই আমি তো পৌঁছে গেছি, এয়ারপোর্ট পার হয়ে আবদুল্লাপুর রোডে আছি।
প্লেনে গেছেন তো তাই যাবার পারছেন, প্যারা তো সব আমাকে রে।
পেয়ারা তো আনা নেওয়াই লাগবে সোনা ভাই, রাগ করে না, এবারে টাকা আনা বাইরে দেবো নি।
ভাই আরেকটা কথা কই, আমরা কিন্তু ক্যাশে কোনো টাকা নিই না, অ্যাকাউন্টে নেই।
ঠিক আছে, টাকা আমি অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবো না, আপনারা তাড়াতাড়ি চলে আসেন তো।
কেরে এ লোক কি করলো রে?
এই বেটা তো আগেই যায় বসে আছে, আমাকে এটার জন্য অপেক্ষা করিচ্ছে।
আরো অপেক্ষা করুক, এখন পর্যন্ত তো আমাকে স্ত্রী মারি ছাড়লো না।
তুই রুমেই থাকে, আমি বাইরে যেয়ে দেখে আসি স্টিমার কখন ছাড়ে।
আচ্ছা ঠিক আছে যা, আমি রুমে আছি। মেলা দিন পর আপনার সাথে দেখা হলো কিন্তু মহেশ ভাই।
হ্যাঁ, তাও তো দুই বছর পর, তবে আপনি কিন্তু আগের মতনই হ্যান্ডসাম আছেন।
সবই আল্লাহর রহমত, তবে সঠিক নিয়মে চললে পঞ্চাশ বছরও যুবক থাকা যায়। তো মোর্শেদের ব্যাপারটা তো বুঝলাম না, ওটা ওই কি কাজ করলো?
মামলার সব কাগজপাতি আপনি পড়ছেন?
একটু আগেই পড়া শেষ করলাম। তিনশো এক, তিনশো দুই, তিনশো তিন ধারা বসাছে। আবার উপস্থিত সাক্ষী ও সিসি ফুটেজও আছে, নির্দোষ প্রমাণ করার কোনো সুযোগ নাই। এত কিছুর পরেও এই মামলা নেওয়ার জন্য রাজি হচ্ছি শুধু আপনার কারণে, কারণ আপনি মিথ্যা রহস্যের পিছনে ছোটেন না।
আমি কখনই মিথ্যে রহস্যের পিছনে ছুটি না, কারণ আমরা যা চোখে দেখি অনেক সময় সেটা ভুলও হয়ে যায়। আপনার এখন কাজ হলো আপাতত মোর্শেদের জামিনের ব্যবস্থাটা করেন।
এটা অত সহজ হবি না, ডাইরেক্ট অফিসে যায় গুলি করছে, জজ এলে মামলার জামিন দিবার চায় না।
শিকদার, আমার মনে হচ্ছে পুরোটা একটা স্ক্যান্ডাল। মোর্শেদকে ব্যবহার করে জনিকে সরানো হয়েছে। কত বড় একটা ষড়যন্ত্রের জাল ফেলানো হয়েছে সেটা বুঝতে পারছেন?
মহেশ ভাই, একটা বিষয় খুব ধোঁয়াশা লাগিচ্ছে, মোর্শেদ যদি এটা না করে তাহলে অন্য কেউ কি মুখোশ পরে এটা করছে?
বিষয়টা সেরকমই। এখন আমাদেরকে বের করতে হবে জনি আর মোর্শেদ সরে যাওয়াতে কার কার লাভ হয়েছে।
একদম পরিষ্কার, জনের সাথে মজুমদারের ঝামেলা চলেছিল টেকার ভাগ লিয়ে। আমরা বিরোধী পক্ষের উকিল বার কাউন্সিল নিয়ে অত মাতামাতি করি না, কিন্তু সব তথ্য তো আমার কাছে থাকে।
মজুমদারের সাথে যদি জনির ঝামেলা চলে তাহলে তো মোর্শেদের সাথে জনির ভালো সম্পর্ক ছিল, এটা তো হওয়ার কথা নয়।
এটাই আমার কাছে খটকা লাগিচ্ছে ভাই, যদি সত্যি উনি গুলি করে মারে তাহলে পালিয়ে না যায় বাড়ি থাকবি কৃষক। মোর্শেদকে সকল মেডিকেল চেক আপ করতে হবে, তারপর কোর্টে এগুলো রিপোর্ট সাবমিট করতে হবে।
আপনি এগুলো যা করার করে নেন, টাকা পয়সার কোনো চিন্তা করবেন না, পুলিশও আমাদেরকে সহযোগিতা করবে।
পুলিশ সহযোগিতা করলে তো ভালো হয়, আর একবার যদি জজ কেলে যুক্তি বিশ্বাস করাতে পারি তাহলে জামিন করতে সুবিধা হবে।
ঠিক বলছেন, এই ডেটে আপনি সকল কাগজপাতি জমা দিয়ে জামিনের আবেদন করবেন। আমার বিশ্বাস জজ আমাদের যুক্তিটা বিশ্বাস করবে।
চিন্তা করবেন না, সব ব্যবস্থা আমি করতেছি। তবে বার কাউন্সিলের থেকে আমাকে চাপ দিতে পারে, কারণ উক্ত কমিটির সেক্রেটারি নিহত আছে। তবে যতই চাপ আসুক আমি এই মামলা থেকে সরে দাঁড়াবো না। আমার দ্বারা যদি একজন নির্দোষ মানুষ মুক্তি পায় তাহলে আমার খুব ভালো লাগবে।
কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি গোয়েন্দা ময়েজ আলী আপনার পিছিয়ে আছি। রহস্য উদ্ঘাটন না করে আমি থামবো না। এদিকে আপনি সব কিছুর ব্যবস্থা করেন, তাহলে আমি আজকে উঠলাম।
ঠিক আছে ভাই, আমার পিএক দিয়ে আমি সব কিছু অ্যারেঞ্জ করতেছি, আপনি একটু থানায় বলে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, বলে দেবনি। কেরামত, চলো যাওয়া হোক।
স্যার, শিকদার সাহেব কি বলল?
শক্ত লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, সামনে ডেটে ইনশাল্লাহ জামিন হয়ে যাবে।
তাই যেন হয় স্যার, তে চলেন।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নোমান, সামনে বসো।
স্যার, এখন আপনার শরীর কেমন?
আলহামদুলিল্লাহ, এখন সুস্থ আছি, তবে মাঝে মধ্যে প্রেশারটা একটু কম বেশি হয়।
বয়সের সাথে সাথে এগুলো হবেই স্যার। তো এই দিকের ব্যাপারটা জানেন নাকি?
কোনটার কথা বলতিছ?
জনি স্যারের রক্তের দাগ এখনো শুকালো না, এরই মধ্যে বাবুল শিকদার মোর্শেদের পক্ষে মামলাটা নিয়ে নিল।
বিরোধী দলে কয়েকটা লেজুর আছে, এদের কারণে চেন অফ কমান্ড ভঙ্গ হচ্ছে।
এত চিন্তার কি আছে স্যার, আপনি তো সভাপতি, লাইসেন্স বাতিল করে দেন।
লাইসেন্স বাতিল করবে কারণ কি দেখাবে, উল্টে সে আবার আপিল করবি।
তার থেকে অন্য পন্থা দেখো। আমি চাই এটা সুস্থ তদন্ত হোক। মুর্শেদ আর জনি দুইজনই আমার ক্লোজ লোক ছিল।
জনি স্যার কিন্তু এই সংগঠনের সেক্রেটারি ছিল, তার বিপক্ষে যখন কেউ মামলাটা নিতে রাজি হলো না, বাবুল শিকদার তখন ঠিকই রাজি হয়ে গেছে। উনি যতই বিপক্ষ দলের উকিল হোক না কে, বার কাউন্সিলের বাইরে যায় মামলাটা নিল, বিষয়টা কেমন হলো না?
এত চাপ নিচ্ছ কেন নোমান? মামলাটা যে তুমি জিতে নিচ্ছ সেটা তো সঠিক। ইন্ডিয়া থেকে কেডি পাঠককে আনলেও মুর্শেদকে নির্দোষ প্রমাণ করতে পারবে না। তাই শিকদারকে নিয়ে তোমার মাথা না ঘামালেও চলবে।
সেটা ঠিক বলছেন স্যার, কিন্তু সামনের ডেটে আপনাকেও কিন্তু আদালতে উপস্থিত থাকতে হবে। শিকদার যে কোনোভাবে মোর্শেদের জামিন করতে চাইবে, সেটা আমাদের আটকে দিতে হবে।
না না, কোনো জামিন হবে না। ধারাগুলা দেখছো, তিনশো এক, তিনশো দুই, তিনশো তিন। খালি সময়ের অপেক্ষা, ফাঁসির দড়ি ঝুলিচ্ছে মুর্শিদের গলাত।
হাইকোর্টে খুব স্যাও বেড়ে গেছিল এই লোকের, অবশেষে আটক হচ্ছে। তাহলে স্যার আমি এখন উঠলাম, সন্ধ্যার মিটিংয়ে কি আমারও উপস্থিত থাকা লাগবে?
হ্যাঁ, সবাইকে থাকতে হবে। তুমি সময় মতো চলে আসো।
আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার এখন পদক্ষেপ কি কি নিবেন?
আপাতত মজুমদারের উপর নজর রাখতে হবে আটচল্লিশ ঘন্টা।
আমার উপর দায়িত্ব দেন স্যার, এই মজুমদারের উপর আটচল্লিশ ঘন্টা নজর রাখবো, কিছু না কিছু অবশ্যই বের করব। আরও ভালো হতো স্যার যদি আমরা নোমান মির্জা মজুমদারের ফোন ট্র্যাকিং করতে পারতাম। সোলেমান স্যারকে এই বিষয়ে কিছু বলবেন নাকি, আমাদের যাতে সহযোগিতা করতে পারে?
সোলেমান ভাই না করলেও কেউ না কেউ অবশ্যই সহযোগিতা করবে।
আপনি কার কথা চিন্তা করতেছেন স্যার?
সেনাবাহিনীতে আমার এক বন্ধু আছে, ওকে দিয়েও করা যাবে, ডিবিকে দিয়েও করা যাবে, তবে সোলেমান ভাইকে দিয়ে করলেই ভালো হবে।
ঠিক আছে স্যার, তাহলে তাই করেন, আর আমি তাহলে মাঠে নেমে বললাম।
কেরামত মনে রাখবে, মজুমদারের পিছনে আটচল্লিশ ঘন্টা সময় দিতে হবে। বাকিগুলো আমি দেখবো, তুমি এখন চলে যাও।
আচ্ছা স্যার ঠিক আছে।
ক্যারে স্টিমারে আবার পুলিশ কৃষক, কোনো ঝামেলা হলো নাকি? না, তাড়াতাড়ি কেবিনে যাওয়া লাগবি, ওই শালা যে ভোদায়ের ভোদায় ধরাই খায় নাকি।